একদম সুপার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটা পাবেন। প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
Toyota Allion A fifteen দুই হাজার ছয় রেজিস্ট্রেশন ইয়ার, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটা পাবেন। প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। মডেল ইয়ার কম হলেও কিন্তু কন্ডিশন কিন্তু দশের গাড়ি থেকে বেটার আছে।
আচ্ছা,
ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। সামনের হেডলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। সামনে মনোগ্রামযুক্ত গ্রিলটিও একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। ঢাকা মেট্রো গ সতেরো সিরিয়াল একটি গাড়ি, আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আর এই গাড়ি কিন্তু প্রত্যেকটা গ্লাস কিন্তু বাবু এখন পর্যন্ত গাড়ির সাথে জেনুইন যে গ্লাস আপনারা কিন্তু পাবেন। অবশ্য যারা চিনার এই স্টিকারটা দেখলে বুঝতে পারবে।
জি জি
একদম ফ্রেশ অবস্থা আছে। চারটা চাকা অ্যালুমিনিয়াম সহকারে ফ্রেশ কন্ডিশনে পাবেন। বডিতে কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় রয়েছে। এবং ভিতরে কিন্তু ব্ল্যাক উডেনের ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা ডোরের পার্টিশনই একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। Nickel door handle, D V D back camera, নতুন leather seat cover, steering wheel cover সহকারে একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় আছে। প্রত্যেকটা ডোরের পার্টিশনই আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। ভিতরের কন্ডিশনের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ অনেক স্পেস কিন্তু আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এবং ব্যাক গ্লাসে কিন্তু টয়োটার যে জেনুইন স্টিকার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন অরিজিনাল ব্যাক গ্লাসটি। দেখেন যে সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। ব্যাক ক্যামেরার ব্যবহার করা হয়েছে আলহামদুলিল্লাহ। ডান সাইডে ব্যাকলাইটটিও কিন্তু চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় পাবেন গাড়ির সাথে। প্রত্যেকটা সাইডের পার্টিশন যদি দেখেন নিখুঁতভাবে তো বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। ষাট লিটার সিএনজি করা আছে বাবু। ভিতরে যে পার্টিশন আছে বাবু ভাই, এগুলো কিন্তু অরিজিনাল কালারের ভিতর আছে এখন পর্যন্ত, কোনো কালার হিস্ট্রি না।
জি জি।
আর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি তখনই ভয় থাকে যখন কোনো ভিতরে চেসিসগুলো তো রং থাকে, তখন ভয় থাকে যে এটা আদৌ কালার হিস্ট্রি আছে কিনা। বডিতে কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু নাই। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড এগুলো একেবারে অথেন্টিক অবস্থায়, অরিজিনাল অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এলিয়ন প্রিমিওতে কিন্তু হিউজ লেগ স্পেস থাকে। সামনের ফ্রন্ট লুকসের কথা যদি বলি, ইন্টেরিয়র কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। কারণ এই মডেলের গাড়ি সাধারণত এই কন্ডিশনে পাবেন না। কারণ আপনারা যদি একটা প্রাইভেট ইউজের গাড়ির সাথে যদি কম্পেয়ার করেন, একটা উবার চালিত বা রেন্টে গাড়ি চালিত একটা গাড়ির সাথে কখনোই কিন্তু মিলবে না। তো একেবারে ফ্যামিলি ইউজের গাড়ি মার্শাল একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পাবেন, ব্ল্যাক উডেন সহকারে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখা যাও ভাই। বনেটে অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে পাবেন এবং ভিতরে যে সেসিসের সাইডগুলো আছে এগুলো কিন্তু বাবু ভাই অরিজিনাল কালারের ভিতরে আছে এখন পর্যন্ত, কোনো কালার হিস্ট্রি নেই, একদম অরিজিনাল কালারের ভিতরে পাবেন। কাজে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও কিন্তু পাবেন না। পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ারবক্স সহকারে পাবেন এবং ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে। গাড়ির মডেল ইয়ার দুই হাজার দুইয়ের এবং রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার পাঁচের, দুইয়ের মডেল পাঁচের রেজিস্ট্রেশন ইয়ার, ষাট লিটার সিএনজি কনভার্সন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো কিন্তু আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন। তো এই গাড়ির দাম আমরা চাচ্ছি তেরো লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আমাদের সাথে আলোচনা করবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।